আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আমরা কলা চাষ করি, কলা সংগ্রহ করার কিন্তু একটা পদ্ধতি আছে। কারণ হচ্ছে কলার কাঁদি কিন্তু মাটিতে পড়ে কলা কিন্তু ভেঙে যেতে পারে। আমরা দেখব কলাটা সংগ্রহ করার কয়েকটি পদ্ধতি, তোমরা সাথে থাকো।
সবরি কলা যেহেতু বড় সেহেতু আমরা এখান থেকে কাটবো এবং আমরা কিন্তু জোরে মারবো না, আস্তে আস্তে কাটবো যাতে কাঁদিটা আস্তে আস্তে নিচে নেমে আসে। এই যে এইভাবে আমরা কাঁদিটা ধরে নেব, এই যে এভাবে কাট কাটতে হবে। আমরা অনেক সময় জোরে কোপ মারি, আমরা হচ্ছে কাঁদি কিন্তু ঠিক মতন ধরতে পারি না, ফলে কাঁদিটা কিন্তু ভেঙে যায়। ভেঙে গেলে বিক্রয় করতে খুব অসুবিধা হয়। এই কলাটায় আমি কিন্তু হাত পাচ্ছি, সেহেতু আমার কাটতে কিন্তু অসুবিধা হবে না।